প্রথম শর্ত পূরণ করেছে বাংলাদেশ। প্রথম পর্বে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরে ওঠার লড়াই টিকে রইল টিম টাইগার। এখন অপেক্ষা আগামীকালের শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচের দিকে চেয়ে থাকতে হচ্ছে গোটা বাংলাদেশ। সে ম্যাচে শ্রীলঙ্কা জিতলে সুপার ফোরে উঠবে টাইগার। তবে আফগানিস্তান জিতে গেলেই আসবে নেট রান রেটের জটিল হিসাব নিকাশ। বাংলাদেশ কিভাবে সুপার ফোরে উঠবে তাই এখন মিলিয়ে নিন। আফগানিস্তানকে হারিয়ে 3 ম্যাচের 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে আছে দ্বিতীয় স্থানে বাংলাদেশ। আফগানিস্তানকে টপকে আপাতত বাংলাদেশ দুয়ে উঠল। 2 ম্যাচে দুটি জয় পাওয়া শ্রীলঙ্কা পয়েন্ট টেবিলের আছে প্রথম স্থানে। তবে শ্রীলঙ্কা নেট রান রেটের হিসাবে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে আছে। শ্রীলঙ্কা নেট রান রেট +1.54, অপরদিকে বাংলাদেশের -0.27। আফগানিস্তানের নেট রান রেট +2.150। শ্রীলঙ্কা জিতে গেলে বাংলাদেশ দল সুপার ফোরে উঠে যাবে, সেক্ষেত্রে নেট রান রেটের কোনো বাধাই আসবে না। যদি ম্যাচটি পরিত্যক্ত হয় তাও বাংলাদেশ দল সুপার ফোরে চলে যাবে। তবে আফগানিস্তান জিতে গেলে সেই ক্ষেত্রে আফগানিস্তান উঠে যাবে সুপার ফোরে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে। তখন বাংলাদেশ ও শ্রীলঙ্কাকে আলাদা করে মেলাতে হবে নেট রান রেট। গ্রুপের শেষ ম্যাচে আফগানিস্তান আগে ব্যাট করে 200 করলে রান তাড়ায় 128 করতে পারলে শেষ চারে চলে যাবে শ্রীলঙ্কা। আফগানরা 150 করলে শ্রীলঙ্কা 84 রান করলেই হয়ে যাবে বাজিমাত, চলে যাবে সুপার ফোরে। শ্রীলঙ্কা আগে ব্যাট করলে বাংলাদেশকে সুপার ফোরে তুলতে আফগানিস্তানকে জিততে হবে 11 থেকে 12 ওভারের মধ্যেই। তাহলে শ্রীলঙ্কা আফগানিস্তান চলে যাবে সুপার ফোরে। এমন জটিল সমীকরণ কি মেলানো আদৌ সম্ভব? এখন দেখা যাক, আগামীকালের ম্যাচের দিকে চেয়ে থাকবে গোটা বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা। হবে কি বাংলাদেশ দলের জয়? পারবে কি শ্রীলঙ্কা আফগানকে হারিয়ে বাংলাদেশ দলকে সুপার ফোরে তুলতে, নাকি নেট রান রেটের মার প্যাচে বাংলাদেশ দল বাদ পড়ে যাবে?